এই দুদু, এই এদিকে আয়, শুনে যা। এই, তোর বাড়ির জায়গা জমি তো সব তোর বড় ভাই করে খাচ্ছে। তোর তো দিয়েছে খালি এক দাগ, তোর তো টাকা পয়সা কিছুই থাকবে না।
তাহলে আমি কি করব?
তাহলে তুই কি করবি মানে? তুই এখনই বাড়ি যা, যেয়ে তোর বড় ভাইয়ের সাথে জমি জায়গা সব ভাগ করে নে। 2 দিন পরে যখন তুই বিয়ে করতে যাবি, তোর সাথে তো কেউ মেয়ে বিয়ে দেবে না।
কথা তো তুই খারাপ কইসনি, যদি না দেয়?
এই, দেবে না মানে? ও তোর বাপের বড় ছেলে, আর তুই কি তোর বাপের ছেলে না নাকি? তোর কি হাত ধরে নিল তোর বাপ?
না মানে, আমার বাপ তো ওরম ছিলই না।
এই, তাহলে তো জমি দেবে না কা? এখনই তুই বাড়ি যা, যেয়ে তোর বড় ভাইয়ের সাথে বোঝাপড়া করে জমি জায়গা ভাগ করে নে, তোর কোনো চিন্তা নেই, আমরা তো আছি।
এই, তাহলে তুই থাক, বাড়িতে আমি এক্ষুনি যুদ্ধ শুরু করে দিচ্ছি।
শালারা বাড়ি যা, বিষ ঢুকিয়ে দিয়েছি, বাড়ি যে দুই ভাই মারামারি করে মরে গা।
এ ভাই, ঘরেতে বেরো, ভূমিকম্প হয়ে যাবে আজকে।
বলো, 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 ভূমিকম্প হইয়াছে। বলো, ঘর বাড়ি ঠিক আছে তো? বলো, ঘর বাড়ি তো ঠিকই আছে, তাহলে ভূমিকম্প, ও, ফোঁস মারিয়াছ। এমনই। এটা কষি ভূমিকম্প হয়ে গেছে, তো ঘর বাড়ি তো ঠিক আছে, ঘর বাড়ি তো ভাঙিনি।
এ ভাই, এই ভূমিকম্প ঘর বাড়ি ভাঙা ভূমিকম্প না, এই ভূমিকম্প তোর আর আমার।
ও, তাহলে তোর আর আমার ভূমিকম্প। তে ক কি ভূমিকম্প হইলো তাহলে তুই ক।
জায়গা জমি যা আছে ভাগ করতে হবে, আর আমার তো আমার বুঝে দিতে হবে।
তাহলে ওর কি করবো এখন? এ 2 দিন বাপ মরতে পাইল না, আর তুই এখনই জমি ভাগাভাগি করতে আসিস? এই, ওই জমি এখন ভাগ করতে পারবো না নে।
ও, ওই বাপের দোহাই তো না, তোমার ওই ভাগের জমি কমিয়ে যাবে সেই জন্যই।
তাহলে ওর কি করবো ওর? হ্যাঁ, ওর আমি এখন কি করি? আমার মনে হয় ওর পিছনে, ওর মনে হয় কেউ ওর পুঙায় আঙুল দিয়েছে, এই কাজই হয়েছে। এই জমি টমি দিতে পারবো না নে, আর বেশি তেড়ি বাড়ি করে কিন্তু বাড়ি আর সাত করে ফেললাম কিন্তু।
মারি ভয় দেখে লাভ নেই, ওই মারি ভয় খুব দেখিয়েছো, আর ওই জমির ভাগ চাইছি আর তোমার অন্য জ্বালা বাইতে গিয়েছে। ও, আমি বুঝেছি, ওই আমি বিয়ে করলে সংসারে খরচ এসে যাবে না, ওই জন্য তুমি আমার বিয়ে দেওনি। তুমি যে তোমার বর সব করে এনে দিচ্ছ, আমার জ্বালা বাজছে না। তুই জমি দিবি কি তাই কর, না হলে কালকের মধ্যে আমি আমিন নিয়ে আসবো।
এই, তুই বললি কি? হ্যাঁ, তুই কি বললি? তুই কালকের মধ্যে আমিন নিয়ে আসবি মানে? ওই জমির আলিটি যাইছে না, তুই যদি আমিন নিয়ে আসিস, ওই আইল যদি একটু কোনো তুই সরাতে পারিস, তোর কিন্তু যে কি করবো না আমি, তারপরে তুই বুঝবি নি। তুই এখান থেকে যা, এখান থেকে যা, না বলে বাঁশ যদি আমি এখন তুলি, তোর মাথা কিন্তু ফাড়ি দিবা নে। তুই কত বড় সাহস, তুই কালকে তুই আমিন নিয়ে আসেন, যা, আমি দেখবো, আমি ঠেকাবো।
কাল আমি আমিন নিয়ে আসবো, আর কার গায়ে কতটুকু শক্তি আছে আমি কাল দেখে নিবানে।
উফ, কাজ হইয়াছে। কালকে আর দুদুর পোক মারেছে, আজকে আমি নিয়ে চলে এস। আজকে বড়টার কাছে যাবো, যে পোক মারবো, যে মাঠে ঠাপাঠাপি বেঁধে যাবে বিরাট আকার। ভাই, তুই এখনো কিছু শুনিস নি?
কি হয়েছে রে?
দুদু তোর কেরাম ভাই রে? আমার তো মনে হয় দুদু তোর ভাই না। আমি নিয়ে এসে জমি সব বের করে নিল তোর।
ওরে কি বললি তুই? আমার আজ জমি সব বের করে নিচ্ছে মানে? ওর কপালে দুঃখ আছে, বাড়ি যাই মাই মাই ফেলবাই, যাই হোক।
তুই এখনো কাঁচা মাছিস? তাড়াতাড়ি লাঠি নিয়ে দৌড়া, নয় সব বেঁধে নিল।
আমি এখনই যাচ্ছি না, থাকাই দম নেই।
তাড়াতাড়ি যা।
দাঁড়িয়ে থাকি রে শালা।
কিরাম আমিন? আমিন বিলে তো মনে হচ্ছে না, তা আমিন হবে তো দর্জির ফিতে কে? ও ভাই, জমি তো মাপতে এসো, তা ঠিক করে মাপতে পারবান তো?
কি করলেন আপনি? পারবো না মানে? সারা বছর মেয়ে মানুষের কাপড় ঠাপানো লোক আমি। আগে ছিলাম দর্জি, আর দর্জিগিরি বাদ দিয়ে এখন হয়েছে আমিন। মেয়ে লোকের একটু একটু ব্লাউজ বানালাম, তাতে ভুল হলো না। আরে জমি তো মেলা বড়, এতে কোনো ভুলই হবে না।
ও ভাই, তাহলে ওই জমি মাপো।
তা নেন, ফিরে ধরেন, চলেন। এক বট, দুই বট, আইল হবে এখানে। আমি যে জমি মাপবো, ছেলে পেলে হয়ে যাবে, তা জমির আইল কোনোদিন সরবে না।
ভাই, ও বড় ভাই জমি জাতি সবই ফাঁকি দিয়ে নিয়েছে। এরকম আইল ছিল এই জায়গা, তাও এখানে আবার আইল দিয়ে দেখো বড় ভাই এখানে ড্রেন করে নিয়েছে। আমি একটু বুনা কচু মচু লাগিয়ে খাবো, সে তাও ড্রেন করে থিয়ে দিয়েছে।
ভাই, একটু সরে ধরেন, সরে ধরেন।
ওই শালা, তুই কার হুকুমতে এই আমি নিয়ে আসি, তুই মাপতে আসিস? আরে এই শালা, তুই আন্দাজে তুই কার কাছে নিয়ে আসিস? তোর একে সাথে ঘুরে ফেলবো। আচ্ছা রে, তোর কাল কইনি তাই আমি নিয়ে আসবি, তাতে তোর এই পিছনে তোর লোক তাই তোর ক্ষতি হবে। আর জমি মাপতে তুই কার হুকুম মতো? তুই কনে এত পাওয়ার পাইছিস? তোর পাওয়ার আজকে আমি ছুটবো আজকে।
এই জমির মধ্যে এক পাও এগোবি না, আজ জমি আমি সঠিক করে মেপেই নেবো।
এই তুই আমি নিয়ে আসিনি, তুই আমি নিয়ে আসিনি, আমার এই আলিটা তো তুই 100 টাকা আইল তুই যদি সরাতে পারিস, তা আমি চাইনিজ ক্লথ কামাবো।
ও ভাই, কামাতে গেলে কি চাইনিজ ক্লথ লাগে?
আরে ভাই, আমি আজ কামাইছি নাকি?
ও ভাই, তাহলে জমি টমি মাপবো না?
জমি মাপ হবে না মানে? এক পাও এগোবে না, জমি না মেপে দিয়ে থিয়ে দিয়ে।
ওরে শালা তো এই শালা তো বেশি খারাপ। শালা তোর তো থামি না গেল। তোর মার বেশি খাই না।
ওরে ভাই, আপনারা থামেন, এই থামেন।
শালা, শালা, তুই জমি মাপতে এল? শালা, শালা আমি ঠাপাইছি, ও আর কোনো জমি মাপামাপি হবে না নে। শালা পড়িয়ে থাক শালা।
ওরে বাবা রে বাবা রে বাবা রে, শালারা আমাকে মেরে ফেলেছে, শালা আমাকে মেরে ফেলেছে। দর্জিগিরি করছিলাম, এই ভালো ছিলাম, এই জমি মাপতে এসে হোমরা খালাম।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।